সুদূর আমেরিকা থেকে লুঙ্গি পরে বাঁশি বাজিয়ে ঘুরছেন চলনবিলের পথে। এ যেন বন্ধুত্ব আর ভালোবাসার এক অনন্য গল্প। বন্ধুত্বের টানে মানুষকে কত দূর টেনে আনতে পারে তার বাস্তব প্রমাণ এখন নাটোরের গুরুদাসপুরে। সেতু মোল্লা নামের এক সাধারণ মানুষ পেশায় রাজমিস্ত্রি ও অটো ভ্যান চালক। তার বাড়ি চরবিলসা গ্রামে। তার ফেসবুক ভিডিও আর চলনবিলের দৃশ্য দেখে মুগ্ধ হয়েছেন যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যের নাগরিক টেরি পারসন। মোবাইলের কমেন্টস থেকেই শুরু হয় তাদের প্রথম আলাপ। ধীরে ধীরে তৈরি হয় বন্ধুত্ব, আর সেই বন্ধুত্বের টানেই টেরি পারসন পাড়ি দেন সুদূর আমেরিকা থেকে বাংলাদেশে, শুধুমাত্র দেখতে সেতু মোল্লা ও তার প্রিয় বিলসা গ্রামকে। এখন দেখা যায় চলনবিলের রাস্তায় রাস্তায় লুঙ্গি পরে গলায় বাঁশি ঝুলিয়ে ঘুরে বেড়াচ্ছেন এই আমেরিকান নাগরিক। কখনো হাসি মুখে গ্রামের শিশুদের সঙ্গে কথা বলছেন, আবার কখনো বাঁশিতে ফু দিয়ে ট্রাফিক কন্ট্রোল করছেন মজার ছলে। ওনাকে দেখে মনে হয় না বিদেশি কেউ, যেন একেবারে আমাদের গ্রামেরই মানুষ। বন্ধুত্ব, আন্তরিকতা আর সংস্কৃতির এই বিনিময় আজ প্রমাণ করে দিয়েছে ভাষা বা দেশের সীমানা নয়, হৃদয়ের টানই মানুষকে এক করে।
আমি বাংলাদেশি, ভালোবাসি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, এখন আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার বিলসাতে, এবং বিলসাতে আমার সাথে দেখতে পাচ্ছেন একজন বিদেশি নাগরিক এবং তিনি কিন্তু আমেরিকার জর্জিয়া থেকে এসেছেন। আসলে তিনি এসেছেন বন্ধুত্বের টানে। বন্ধুত্বের টান কতটা যে মধুর হতে পারে এবং বন্ধুত্বের সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য আনোয়ার এবং সেতুর সাথে বন্ধুত্বের টানে জর্জিয়া থেকে আগত হয়েছেন একজন আমেরিকান নাগরিক। তিনি বেশ প্রায় 15 দিন থাকবেন এখানে বলে তিনি জানিয়েছেন। এরকম বন্ধুত্বের সম্পর্ক টিকিয়ে রাখতে দেখুন প্রায় 22 ঘন্টা পথ পরিক্রম করে তারপরে কিন্তু এসেছেন তিনি বাংলাদেশে। এবং তার বন্ধু সেতু এবং আনোয়ারকে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে তাদেরকে তিনি জর্জিয়ায় নিয়ে যাবেন। তার একটি মুরগির ফার্ম রয়েছে, সেই ফার্মে তাদেরকে চাকরি দিবেন এবং সেখানেই রাখারও প্রতিশ্রুতি দিয়েছেন। এটাই আসলে বন্ধুত্ব। কোনো বয়স মানে না বন্ধুত্ব, বন্ধুত্ব কোনো দূরত্ব মানে না। You know this?
Yes, he is. He's a friend of mine also. I met him on Facebook, and then I looked at his profile, and he had a set of twins brothers here. I brought him this because I don't wear it anymore. I brought him a ring because I don't wear it anymore because I'm fat. I got fat.
Diamond rings, huh?
Yes. And
this is so expensive.
Yes.
So expensive.
Yes. This is very expensive. This I give that to him.
You give this?
That's my brother's. Yes. This is my brother here.
This is your brother's and His friends.
He's a friend. This is my brother. This is my friend.
Friends. You invited this two person.
Yes, I told him he has to have
But this is the so expensive. Pure carry this.
I don't care. I will get him to America. I want him to come. If it ain't but 2 weeks, 3 weeks, I want him to come and visit America because we have all of these nice restaurants.
And I'm fat. This is poor. I did not have a bathroom in the house. I did not have a shower in the house. No running water in the house. Let's put a shower in.
Okay, how do you feelings this lungi?
Oh, I love it.
<laughs> You love this?
Yes, I love it. I want to take home about 10 of them. He showed me how to do all this.
বন্ধু প্লাস সে আমার বড় ভাই।
আচ্ছা,
আমি তাকে বড় ভাইয়ের চোখেই দেখি, বড় ভাইয়ের মতো সম্মান করি। তো যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ আমাদের সম্পর্ক থাকবে, আমরা দুই ভাই। আর উনি এখানে আসছে, আমি একজন ক্ষুদ্র মানুষ, তারপরেও এটা আসলে আমার কাছে খুবই আনন্দের।
ওনার সাথে কথা বলতে কি আপনার কোনো সমস্যা হয়, বা আপনি কি ইংরেজি ভাষাটা জানেন, রপ্ত করছেন?
না, আমরা যখন মেসেঞ্জারে মেসেজে কথা বলি তখন গুগল ট্রান্সলেট ইউজ করি, আর যখন ভিডিও কলে কথা বলি তখন মানে ওইভাবে মানে তার ভাষাতেই বলতে হয়, কোনো আপত্তি নাই।
আপনাকে ডাকলে কি আপনি যাবেন?
হ্যাঁ অবশ্যই, সে আমার ভাই, সে আমার ভাই, সে নিয়ে গেলে তো আমি অবশ্যই যাব।
উনি যদি তার সাথেই নিয়ে যায় তাহলে?
Are deceased, they're passed. I have one sister.
One sister.
Her name is Deborah Hunter. She's married, and she is married. She has two daughters, and so they've grown. So one daughter has two sons. The other daughter has two sons and one daughter. And this is her daughter.
Oh, nice.
Yes.
Oh, this is your mama?
Yes. My Bangladesh mama.
Oh,
That's his mama.
okay.
This is my mama right here.
ও দর্শক, প্রথম দেখায় হয়তো কেউ বুঝতেই পারবেন না যে এই মানুষটি আসলে লুঙ্গি পরে হাঁটছে, আদৌ কি বাঙালি নাকি তিনি একজন বিদেশি নাগরিক। সুদূর আমেরিকা থেকে আগত এই বিদেশি নাগরিক এখন ঘুরছেন বাংলার পথে প্রান্তরে লুঙ্গি পরে। দেখলে খুবই অদ্ভুত লাগে যে আসলে তিনি বাঙালি নাকি একজন বিদেশি। একদম মিশে গিয়েছেন ছোট ছোট বাচ্চা থেকে বাঙালিদের সাথে একদম।
Na, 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 na. Hey, hey, hey. Goodbye. Na, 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 na. Yes. Coming to America. Boom, boom. Shakalaka, boom, boom, boom. Shakalaka, boom, boom. Boom, boom. Shakalaka, boom, boom, boom. Shakalaka, boom, boom. My brother right here. Hey, hey, I see my, hello.
Say hi, brother.
Yes. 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 Good afternoon. Good afternoon. Hi, everybody. I think of this country is absolutely beautiful because I've been watching videos on YouTube of this country and Rakashaki, and we had a good time because it puts me back in my, because it's like whenever I was a kid.
You like this? Why you like this?
The country, I love the country. I love the scene of the country. All of the water, all of the people have been very good.
Yesterday, they came yesterday afternoon. Everybody from the village came to see me, and I enjoy all of that. The food is very good.
Food is very good.
Yes, the food is very good. Actually, he was asking me, do I eat beef? Yes, Yes.
Beef. Chicken?
I'm a steak, chicken steak eater.
Oh, chicken steak and
That's the reason I'm fat.